দেখেন মাশাআল্লাহ কত চমৎকার একটি ডিজাইন নিয়ে চলে আসলাম। এটা হচ্ছে জমজম এ গ্রেডের ভিতরে, জমজম এ গ্রেডের ভিতরে পেয়ে যাবেন আপনারা। আর ডিজাইনটা আমি একটু কাছে থেকে দেখাই, দেখেন কত চমৎকার একটি ডিজাইন, অনেক সুন্দর একটি ডিজাইন, অনেক ভালো একটি ডিজাইন। জমজম এ গ্রেডের কথা আসলে অনেক আপুরাই জানে যে কত সুন্দর ভালো কাপড় থাকে জমজম এ গ্রেডের ভিতরে। 100% রংকসের গ্যারান্টি তো থাকে ইনশাল্লাহ, এটা তো আপনার 100% গ্যারান্টি। জমজম এ গ্রেডের কথা জানে না এইরকম আপু বাংলাদেশে আমি একজনও পাবো না খুঁজা, সবাই চিনে যে জমজম এ গ্রেডটা কি, ঠিক আছে। এটা হচ্ছে ব্যাকপার্টটা, ব্যাকপার্টটাও কিন্তু অনেক সুন্দর থাকবে। আর হচ্ছে আপনার স্লিভের পোর্শনটা দেখাই দিই। এটা হচ্ছে হাতার কাপড়টা অনেক সুন্দর, দেখেন হাতার কাপড়টা একটু কাছে থেকে দেখাই, অনেক সুন্দর, দেখছেন মাশাআল্লাহ কত চমৎকার। আর হচ্ছে আপনি আর ওড়নাটা আমি দেখাই দিই, ওড়নাটা থাকবে হচ্ছে 5 হাতের আর নামাজি ওড়না। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, ওড়নাটা অনেক বড়, 5 হাতের নামাজি ওড়না থাকবে, অনেক সুন্দর চমৎকার ডিজাইন থাকবে, দেখেন কত সুন্দর। যার এটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে ইনবক্স করুন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করুন। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদেরকে অর্ডার করতে আপনাদেরকে 1 টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না ইনশাআল্লাহ। দেখেন।